হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোটামুটি একটু সুস্থ আছি, যেহেতু আমি হসপিটাল থেকে আসছি। হসপিটালে গিয়েছিলাম আমার অপারেশনের জন্য। তো আমি অপারেশন করে আসছি। আমার ভয়েসটা হয়তো আপনাদের কাছে খারাপ লাগতে পারে, একটু স্কিপ করবেন। তো ইউটিউবের কাজ তো ইউটিউব তো আর এগুলো শুনবে না, সেখানে তো নিয়মিত আমাদের ভিডিও দিতেই হবে। তো যার জন্য না পারতে আমি আজকে এই ছোটোখাটো ভিডিওটি আপনাদের মাঝে ছাড়লাম। আশা করি পুরো ভিডিওটি দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে যাবেন। তো সকালবেলা উঠে আমি রুটি টুটি এগুলো বানিয়ে নিয়েছিলাম। এটা আসলে অনেক আগের ভিডিও ছিল, তো যার জন্য আমি এখন সবগুলো একসাথে করে ঠিকঠাক করে নিয়েছি, সবগুলো মানে ব্লগটা তৈরি করে নিয়েছি আর কি। তো যাই হোক, আমি এই যে রুটিগুলো সেঁকে নিচ্ছি সকালে, যেহেতু বাচ্চারা খাবে। আর এই যেখানে কিছু রুটি আমি হাফ ভাজা দিছি, হালকা ভাজা দিয়েছি, কারণ হচ্ছে গিয়ে ওগুলো নরম হয়ে গেছিলো। তো এগুলো হালকা করে সেঁকে ফ্রিজে রেখে দিব। এদিকে বাচ্চার জন্য হচ্ছে গিয়ে একটু জেলি টেলি দিয়ে ঠিকঠাক করে দিলাম। বাচ্চা তো জেলি দিয়ে দিলে এমনি অনায়াসে খেয়ে নেয় বা এগুলো। তো আর ছোট বাচ্চাটার জন্য হচ্ছে কি একটু অন্য জিনিস দিয়ে ভিজাই দিছি রুটিটা, মানে চা দিয়ে, রং চা দিয়ে ভিজাই দিছি। তো ভিজাই দিলে পরে ও ওটা খেয়ে নিবে, কারণ ও এখন রুটি চিবাই খেতে পারে না। তো আমি এক এক সময় দুধ দিই, দুধ চা দিই, রং চা দিই, যখন যেটা হাতের কাছে থাকে আর কি। তো এরপরে আমার বাসায় অনেক মেহমানজন আসবে, তো তার জন্য আমি খাট টাট আশপাশ সব কিছু যতটুকু পারতেছি ওগুলো সবগুলো হচ্ছে গিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, কারণ মেহমানজন আসবে, ঘরদোর তো আলায় রাখা যায় না। এদিকে আমার বাচ্চারা খেলাধুলো করতেছে, ওয়েদারটাও খুব সুন্দর, ঝলমলে রোদ উঠছে, বেশ ভালোই লাগতেছে। এদিকটা আসলে তো আমার মনটা ভরে যায়, দক্ষিণার বাতাস, দক্ষিণার বাতাস হাওয়া পেলে পরে কার না ভালো লাগে। তো এই যে দেখিয়ে দিলাম পুরো ঘরটা আমি সুন্দর করে গুছগাছ করে নিয়ে মুছে মাছে পরিষ্কার করে নিচ্ছি। তো মেহমান আসলেই আগে আমার রুমে ঢুকবে, দেখবে। তারপরে হচ্ছে কি এখানে অনেক ময়লা আসলে একদিক দিয়ে পরিষ্কার করতে যেয়ে তো আরেক দিক দিয়ে দেখি যে যথেষ্ট ঘরে ময়লা টয়লা হয়ে জমে আছে। তো আমি এগুলো সব পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি। এই ফাঁকে ফুঁকে অনেক ময়লা জমে গেছে খাটের আশেপাশে। অনেকদিন ধরে খাটটা আসলে পরিষ্কার করা হয় না, ওয়ার্ডরোবটাও পরিষ্কার করা হয় না। এই মেহমানদের উসিলায় আসলে এগুলো করতেছি না, তা না হলে বাচ্চাদের জন্য মানে রান্না করব না, বাচ্চাদেরকে সামলাবো এই হিসেবে মানে এগুলো করে করা হয়ে ওঠে না আর কি। তো আজকে যেহেতু মেহমান আসবে, আমি রান্নাবাড়া করবো আমার শাশুড়ির সাথে নিচতলায়, আমি উপরতলায় থাকি। তো ভাবলাম যে যতটুকু সময় পাই অতটুকু সময়ের মধ্যে আমি এগুলো একটুখানি মুছে মুছে নিই, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। এই যে এটা হচ্ছে গিয়ে আরেকটা রুম, আমার রুমটা তো দেখালাম।
এটা আরেকটা রুম, এখানে বেশ ভালো ধুলো জমছে, এগুলো আমি পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি, চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছাই গাছাই নিচ্ছি। তারপরে আমার শাশুড়ির জন্য, শাশুড়ির সাথে কাজে হাত লাগাতে এখানে চলে আসছি। এই যে আমাদের হেল্পিং হ্যান্ড আছে আপু, উনি আমাদেরকে সহযোগিতা করতেছে। এই যে অনেক চিংড়ি মাছ ছিল, এগুলো কুটে বাছে ধুয়ে দিয়েছে। তারপর মুরগি ছিল, গরুর মাংস ছিল, আরও অনেক কিছু ছিল। তো যা আসলে ভিডিও করে উঠতে পারিনি, যতটুকু পেরেছি অতটুকু করেছি। যেহেতু মেহমান আসবে, অনেক ধরনের রান্না বাড়া করার প্রয়োজন আছে। আর আমি যদি এরকম মোবাইল নিয়ে ভিডিও করতে থাকি, শাশুড়ি তো সে তো মাইন্ড করবে যে সে এরকম করে বেড়াচ্ছে, তো লজ্জাকর ব্যাপার। তার জন্য আমি সব কিছু ভিডিও করে উঠতে পারিনি। তো এদিকে গরুর মাংসটা উনি সব ময় মশলা দিয়ে বসিয়ে দিয়েছে। যে এটা ডেকোরেশনটা আমি আসলে আমি নিজে করছি, আমার নিজের মানে পছন্দ মতন করছি। এটা ছিল সালাদ, আর এটা হচ্ছে গিয়ে মগজ ভুনা, তারপরে রুই মাছ ভুনা, চিংড়ি মাছ ভুনা, আরও আইটেম ছিল। আসলে টেবিলে জায়গা হয়ে উঠতেছিল না। এখানে আবার গরুর মাংস রান্না করা হয়েছিল, কলিজা ভুনা করা হয়েছিল, মুরগির রোস্ট করা হয়েছিল, পোলাও করা হয়েছিল। তো এই যে গরুর মাংসটা আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর এই যে বেরেস্তা, পোলাওয়ের মধ্যে দিয়ে দেওয়ার জন্য এই বেরেস্তাগুলো করে রাখা। আমি তো শুধু শুধুই অর্ধেক খেয়ে বসে আছি। তো যাই হোক, আমার মতন কে কে এরকম বেরেস্তা পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করে যাননি তাদেরকে প্লিজ বলবো যে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন, পুরো ভিডিওটি দেখবেন, আমার পাশে থাকবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। তো এই যে সন্ধ্যার দিকে বাচ্চাকে পড়তে বসিয়ে দিয়েছি, পড়তে বসছে। বাচ্চা তো মোটেই পড়তে বসবে না আজকে, যেহেতু মেহমানজন আসছে, অনেক মজা টজা করছে, ওর পড়ায় মন নাই। তো যাই হোক, এখানে আমি আবার সন্ধ্যার সময় একটু রং চা করেছিলাম। বাচ্চাকে আবার একটু বাদাম কয়েকটা ধরাই দিছি যে তুমি ছিলে খাও, আমি এদিকে রুটি আর চা খাচ্ছি। তো আর ছোট ছেলেটাকে বিস্কুট খাইয়ে দিয়েছি, ও তো ওর মতন খেয়ে গেছে। বাদামের খোঁজ এখনও পাইনি, বাদামের খোঁজ পেলে তো মনে হয় মোটামুটি বাদামের উপরে হামলা পড়বে। তো যাই হোক, আমি রাতের বেলা যতটুকু পারি অতটুকু কাজ গুছিয়ে রাখি, যেহেতু দিনের বেলায় বাচ্চা অনেক জ্বালায়, আমি সব কাজ গুছিয়ে উঠতে পারি না, যখন যেরকম পারি আগায় রেখে দিই। তো রাতের বেলায় যে এখানে আমি কিছু জিনিস, কিছু তরি তরকারি আছে, এগুলো আমি কুটা বাছা, ধোয়া ফেলা এগুলো করে নিচ্ছি। এই যে এখানে পরের দিন কি রান্না করব, যা রান্না করব তার সেই সবজি টবজিগুলো সব কুটে বেছে রাখবো। তো এর মধ্যে যদি বাচ্চা চিল্লাপাল্লা করে এগুলো ফেলে রেখেই আমার উঠে যেতে হবে, তো এরকম আর কি। তো যাক, বাচ্চা এখন আমার ঘরে নাই যেহেতু, সময় সুযোগ বুঝে আমি এগুলো করে নিচ্ছি। এই তরি তরকারি কেটে কুটে নিব। তারপরে হচ্ছে কি যে সব কাটা হয়ে গিয়েছে আমার। তারপরে এই যে দেখেন এই ফাঁকে আমার বড় ছোট ছেলেটার কি অবস্থা করছে, এই সারা ঘরে রান্নাঘরে ওর এত খেলনাপাতি আছে, ওর ওগুলো ভালো লাগে না।
তো এই যে আমার হাঁড়ি পাতিল যা কিছু আছে সবগুলো হচ্ছে গিয়ে নাড়াচাড়া দিয়ে ও রান্না বাড়া এখানে করবে, আম্মুর মতন রান্না বাড়া করবে। তারপর আমি যে সবজি টবজি কুটে কুটে বেছে নিছি, নেওয়ার পরে ভাবলাম যে সকালবেলা উঠতে একটু দেরি হয়ে যায়, ঝামেলা হয়ে যায়, কিছু রুটি বানায় রেখে দিই। যেহেতু বাচ্চা আমার ঘরে নাই, নিচতলায় ওর চাচু ফুপু তারপর দাদি এদেরকে পেলে পরে মোটামুটি মাকে দরকার লাগে না আর কি, এরকম অবস্থা। তো ওরা আজকে এখন বাসায় আসছে, সন্ধ্যার পরে ওরা বাসায় সবাই চাকরি বাকরি করে টরে বাসায় আসে, তো ওদের কাছেই ও থাকে। এই যেখানে যে পাতাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আমার বড় ছেলের দাঁতে ব্যথা, তো যার জন্য এই কামিনী ফুল গাছের পাতাটা হচ্ছে গিয়ে বেশ চার পাঁচ দিন ধরে ফুটিয়ে ভালো করে ফুটিয়ে ওকে কুলি করতে দিই। দাঁত ব্যথা কিন্তু অনেক ভালো হয়। তো আপনারা চাইলে কিন্তু যাদের দাঁতের সমস্যা আছে এই কামিনী ফুল গাছের পাতাটা দিয়ে কুলি করে কিছুদিন দেখতে পারেন যে কেমন হয়। তো যাই হোক, এখানে আমি পরের দিনের জন্য মাংস ভিজিয়ে দিয়েছি, তারপরে অন্যান্য সবজিও তো আছে পাশাপাশি। তা এই যে এখানে ভিজতে ভিজাতে দিছি, একদম ছুটতেছিল না। এদিকে হচ্ছে কি পরের দিনের ভিডিও, আমি ময় মশলা যা কিছু আছে টুকটাক বের করে নিয়েছি ফ্রিজ থেকে, এগুলো এখনও গলেনি, সকালবেলা এগুলো মানে বের করে রাখছি আর কি। আর এটাতে হচ্ছে কি টমেটো সস, আমার ছোট বড় ছেলেটা টমেটো সস খেতে খুবই পছন্দ করে, আমি আবার মাংসতেও দিব। তারপরে যে এখানে পেঁপেটা যদি নষ্ট হয়ে যায় সেই ভয়তে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এটাও নিয়ে এসে আমি ঝুড়িতে ঢেলে নিচ্ছি, এটাও এখন রান্না করব। আর কিছুটা মাংসতে দিব, মাংসতে পেঁপে দিলে পরে তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো আমি আসলে দিছিলাম কিন্তু আমারটা তো সিদ্ধ হয়নি, আমার মানে আমি জানি না ঠিক, তো হয়তো আমার সব কিছুতে হয়তো কিছু না কিছু জায়গাতে হয়তো ভুল হয়েছে, যার জন্য আমার মাংসটা সিদ্ধ হতে মানে আগে যেরকম দেরি লাগতো এখনও সেরকম দেরি। তো যে সকালবেলা উঠছিলাম, এখানে জিরা পানি, মিঠা জিরা যে পানিটা আছে সেটা আমি ভিজিয়ে মানে মিঠা জিরা ভিজিয়ে রাখছিলাম, সে পানিটা আমি খালি পেটে খেয়ে নিব। আর এখানে চিয়া সিড ভিজিয়ে রেখে দিয়েছি, এই চিয়া সিডটাও আমি খেয়ে নিব। তো অনেকে মনে করতে পারেন যে চিয়া সিড কেন দিয়ে রাখছে, চিয়া সিড তো শুকানোর জন্য, আমি তো এমনি শুকনা। তো আসলে হাত পা কামানোর জন্য চিয়া সিড খুব উপকার, খুবই উপকার হয়েছে আমার, তার জন্য আমি একটু নিয়মিত কিছুদিন চিয়া সিডটা খাই। তো এদিকে তো আমার হসপিটাল, বাসা, তারপর আমার বাবার বাসা, এরকম দৌড়োদৌড়ির মধ্যে আছি। তো ভাবলাম যে এক জায়গায় শিফট হই, তাহলে পরে আমার সুবিধা হবে। ডাক্তারখানা যেহেতু আমার বাবার বাড়ির পাশেই ওদিকেই, তো সেজন্য আমি ব্যাগট্যাগ সব কিছু গুছিয়ে গাছিয়ে বাবার বাসায় চলে যাব। বাচ্চা ছোটো ছেলেটাকে রেডি করাইনি, এখনই রেডি করে নেব। তো ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।